ইসলাম ধর্মের সবচেয়ে পবিত্র জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। প্রায় 100 বছরেরও পুরনো এই মসজিদটি শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি ইতিহাস, শিল্প ও মানবিক বন্ধনের সেতু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মসজিদ ইসলাম ধর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জায়গা। এই পবিত্র মাহে রমজানে চলে এলাম এমনই একটি মসজিদে যার স্থাপনা প্রায় 100 বছর পুরনো। তো চলুন রামনগরের এই প্রাচীন মসজিদটি আপনাদের ঘুরে দেখাই। মসজিদটির দেয়ালের নকশাই বলে দেয় মসজিদটি কতটা প্রাচীন। মসজিদটির দেয়ালে প্রায় 100 বছরের পুরনো নকশা হলেও ফুল লতাপাতার কারুকাজ আজও বিস্ময় জাগায়। প্রাকৃতিক রং আর চুন সুরকির প্রলেপ তখনকার কারিগরির সাক্ষ্য দেয়। প্রাচীন এই জামে মসজিদটির এরিয়া ছিল অনেক বড়। প্রবেশপথ থেকে শুরু করে মসজিদ পর্যন্ত খুবই সুন্দর আর খোলামেলা জায়গা। মসজিদের চারপাশের গাছপালায় নেওয়া যায় শান্তির নিঃশ্বাস। তবে একটা জিনিস মানতেই হবে, মসজিদটির কারুকাজগুলো অত্যন্ত সুন্দর। উপরে লক্ষ্য করলে দেখতে পাবেন রামনগর বড় মসজিদটির স্থাপনা উপরে লিখে দেওয়া হয়েছে। মসজিদের প্রবেশপথে উঁচু উঁচু ডাব গাছ আর সুপারি গাছ যেন মসজিদের নাজারাই বদলে দিয়েছে। সবুজের মাঝখানে এত সুন্দর একটি মসজিদ কার না ভালো লাগবে। বর্তমান প্রেক্ষাপটে এই মসজিদটিতে এখন নামাজ পড়ানো হয় না। এই মসজিদটির পেছনেই নতুন করে একটি মসজিদ নির্মাণ করা হয়েছে আর সেখানেই নামাজ আদায় করা হয়। তবে প্রাচীন ঐতিহ্য ধরে রাখার জন্য মসজিদটি এখনও অক্ষত অবস্থায় বিরাজ করছে এলাকার সুন্দরতম একটি স্থানে। স্থানীয় জনগণের ঐক্যবদ্ধ প্রচেষ্টা ও দান সৎকার মাধ্যমে নির্মিত হয় এই মসজিদটি। তখনকার দিনে এই মসজিদটি ছিল গ্রামের রাজনৈতিক ও ধর্মীয় কর্মকাণ্ডের প্রাণকেন্দ্র। সকলের সম্মিলিত প্রচেষ্টায় নির্মিত হয় এই মসজিদটি। সময়ের সাথে সাথে ধ্বংসের ছাপ পড়লেও স্থানীয় সমাজের মানুষেরা এটাকে বাঁচাতে সক্ষম। গ্রামের তরুণ প্রজন্মকে ইতিহাস বোঝাতে এই মসজিদের গুরুত্ব অপরিসীম। এই জামে মসজিদটি কেবল পাথর ইটের গাঁথুনি নয়, এটি মানুষের বিশ্বাস, সংগ্রাম ও সম্প্রীতির প্রতীক।
সময় বদলায়, কিন্তু মানবতার মূল্য আর ঐতিহ্য মর্মস্থল চিরজীবী। তবে প্রাচীন এই মসজিদটির লাল ইট, কাঠের বিম এবং পাথরের ভিত্তি টিকে আছে রোদ বৃষ্টি উপেক্ষা করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম ভিডিও পেতে ফলো দিয়ে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।